আসসালামু আলাইকুম, স্বাগতম the Saiful blog পেজে। আজকে আমরা জানবো মরিশাসে বাংলাদেশের কর্মীরা কী ধরনের কাজ করেন, তাদের মাসিক বেতন কত, আর সেখানে থাকার খরচ কেমন। আমি সাইফুল ইসলাম, বিগত ছয় বছর যাবৎ মরিশাসে অবস্থান করছি। আপনারা আমার পেজটি ফলো দিতে পারেন। আমি যেহেতু মরিশাসে অবস্থান করছি সেহেতু আপনি মরিশাসের সঠিক এবং সত্য তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরব। চলেন শুরু করা যাক। মরিশাস সাউথ আফ্রিকার পাশে ছোট একটি দ্বীপ। এই দ্বীপটিকে অনেকে স্বর্গীয় দ্বীপ বলা হয়, কারণ এর যে প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর এবং এর সাথে যে মরিশাসের জীবনযাত্রার মান অনেক উন্নত এবং এখানে কাজ করলে কর্মসংস্থানের মাধ্যমে অনেক টাকা ইনকাম করা যায়। মরিশাসে অন্যান্য দেশের তুলনায় খুব কম খরচে এসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। মরিশাসে বাংলাদেশের শ্রমিকেরা বেশিরভাগ কাজ করে থাকেন গার্মেন্টস, নির্মাণ, hotel, restaurant, housekeeping, printing press এবং কৃষিকাজ এবং অন্যান্য কাজে এসে থাকেন মরিশাসে। গার্মেন্টস ফ্যাক্টরিতে মরিশাসে মাসিক বেতন প্রায় সতেরো হাজার থেকে শুরু করে বিশ হাজার, পঁচিশ হাজার, আপনার দক্ষতা ও কাজের প্রকারভেদ ভেদে। বাট মরিশাসে সবচেয়ে বেশি বেতন হচ্ছে কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারলে সেখানে বেতন আপনার বিশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার, চল্লিশ হাজার রুপি, সেটা আপনার দক্ষতা ও কাজের প্রকারভেদ অনুযায়ী হয়ে থাকে। এবং অন্যান্য কাজে সবার মোটামুটি বেতন আছে, বাট সবচেয়ে সর্বনিম্ন বেতন যেটা হচ্ছে মরিশাসের গভর্নমেন্টসের রুল অনুযায়ী সেটা হচ্ছে সতেরো হাজার মরিশান রুপি। বর্তমানে মরিশাসের টাকার মান খুবই উপরে আছে, সেটা এক টাকায় মরিশাসে এক রুপিতে বাংলাদেশে প্রায় দু টাকা পঞ্চাশ বা ষাট পয়সা। সো আপনি সতেরো হাজার রুপি সর্বনিম্ন স্যালারি হিসাব করে যদি গুণ দেন দুই টাকা ষাট পয়সা, তাহলে আপনার ইনকাম দাঁড়ায় চুয়াল্লিশ হাজার টাকা। সো আপনি মানতে পারেন চল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকা আপনি মরিশাসে অনায়াস বেতন উঠাইতে পারবেন। আপনি যদি আপনার কর্মক্ষেত্রে অনেক বেশি দক্ষতা অর্জন করেন তবে সেক্ষেত্রে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া আপনি মরিশাসে ওভারটাইম করে, কোম্পানিতে ওভারটাইম করে এবং তাছাড়া বাইরে কাজ করে অনেক চার পাঁচ হাজার রুপি বেশি ইনকাম করতে পারবেন। মরিশাসে প্রায় সবগুলা কোম্পানি তাদের থাকার ব্যবস্থা ফ্রি করে দেয় কর্মীর জন্য এবং তারা খাওয়ার খরচ হিসাবে নামমাত্র এক হাজার বা পনেরোশো রুপি দিয়ে থাকে। কিন্তু আপনি যদি নিজে থেকে রান্না করে খান তাহলে আপনার মাসে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হবে। আর আপনি যদি একটু সেভিং করে রান্না করে খান তবে আপনার দু থেকে তিন হাজার রুপি লাগতে পারে। তো সবকিছু বিবেচনা করে বলা যাচ্ছে যে মরিশান আপনি এসে ভালো মতো কাজ করতে পারলে এবং দক্ষভাবে কাজ করতে পারলে আপনি বাংলাদেশে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা অনায়াসে পাঠাইতে পারবেন, যেটা আপনি সৌদি, দুবাই, কাতার, কুয়েত গিয়েও অনেক টাকা খরচ করে গিয়েও পাঠাইতে পারবেন না। সেখানে আপনি এখানে খুব কম খরচে এসে অনেক টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার পরিশ্রম করার ইচ্ছা থাকে প্রচুর পরিমাণে। এবং মরিশাস অনেক নিরাপদ দেশ এবং খুব শান্তশিষ্ট জীবনযাত্রার মান হওয়ার কারণে এদেশে সবাই আসার প্রতি আগ্রহ দেখিয়ে থাকে। আপনি আসার আগে আপনার অবশ্যই আপনার এজেন্সি এবং আসার আগে সবকিছু যাচাই বাছাই করে এরপর আপনি মরিশাসে আসবেন। এরকম আরও ইনফরমেশন জাতীয় ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখবেন। আপনি আপনাদের মাঝে সঠিক তথ্য এবং সত্যিটা তুলে ধরবো মরিশাস সম্পর্কে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।